সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। সাথে আছে শ্রদ্ধেয় বড় ভাই হেলাল ভাই এবং আব্দুর রউফ। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ফুল 9 মাসের যেই প্রেগনেন্ট গাভী গরুগুলো আছে, অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে এরকম কিছু গাভীর কালেকশন। আর যে গাভী মোবাইলের সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বিক্রি হয়ে যা ভাই, বিক্রি হয়ে যা।
হ্যাঁ অবশ্যই বিক্রি হয়ে গেছে।
পর্যাপ্ত পরিমাণে আমদানি হয় বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। তো চলুন সামনে এগোয় এবং আপনাদেরকে কিছু দামের ধারণা দেওয়ার চেষ্টা করি।
রাশেদ, তাহলে যেগুলো কিনা গাভি সেগুলো দেখালে, তো এখন যেগুলো বেঁচে কিনা হবে এগুলোর দাম জানো, কত হলে বিক্রি করবে, কত চাচ্ছে, দর্শক অধীর আগ্রহে বসে আছে।
হ্যাঁ জি, এগুলোর দাম জি জি।
তুমি জানো জানো, দেরি করো না, যাও দেখছো
এই যে দর্শক, একটু কেমন কি দরে বেচা কিনা হচ্ছে একটু আইডিয়া নিই এবং আপনাদেরকে আইডিয়া দিই। তো চলুন এক এক করে আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, যে সামনে একটা দেখতে পাচ্ছি, একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে, অলরেডি দেখাশোনা চলতেছে, অলরেডি দেখাশোনা চলতেছে।
দেখো, সমস্যা নেই,
তলা মাঠের গেটআপগুলো দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এগুলো জাতে মানে কি রকম সেরা মানের।
প্রত্যেকটা সেরা মানের।
এই যে দামাদামি চলতেছে, তারপরে যতটুকু সম্ভব হয় একটু কথা বলে জানানোর চেষ্টা করি ইনশাল্লাহ।
কথা বললে বলবো, না বললে নাই, জোর নাই কথা বলার।
এই যে জোর নাই, দেখেন অলরেডি দাম দিতেছে মনে হয় ভাই, অলরেডি দাম দিচ্ছে এই গরুটার।
দাম দেখ, দাম দেখ,
মাশাল্লাহ, দেখেন দর্শক, তলামাটগুলো একটু ভালো করে দেখাই দেন ভাই। এই যে দেখেন মাশাল্লাহ, তলামাটের গেটআপটা কিন্তু ভালো আছে ভাই।
ভালো আছে রাশেদ। এগুলো তো প্রত্যেকটা ফ্রিজিয়ান গরু পর্যাপ্ত দুধ হয় রাশেদ, ঠিক আছে, বলতে হবে না,
হ্যাঁ, এই যে ফ্রিজিয়ান গরু, হ্যাঁ জাত মানের কথা আর বলতে হবে না ভাই, কারণ এই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট কিন্তু এই গরুগুলোর কারখানা বললেও ভুল হবে না ভাই।
কারখানা বলে ভুল হবে না, পর্যাপ্ত আমদানি, পর্যাপ্ত।
মাশাল্লাহ, জি পর্যাপ্ত আমদানি।
আসেন,
এটা একটু দাম জানানোর চেষ্টা করি ইনশাল্লাহ।
এই বড় ভাইটি আছি।
এই যে দাম দর চলতেছে যেহেতু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে এসেছেন আজকে?
নিয়ে আনিছিলাম 5টা, বিক্রি হয়ে গেছে আর দুটো আছে, তিনটে বিক্রি।
বিক্রি হলো কয়টা ভাই? আর মাত্র দুইটা আছে। মাশাল্লাহ, বিক্রি হয়ে গেছে অলরেডি। আগের তুলনায় বাজারের কি অবস্থা ভাই?
আগের তুলনায় বাজার একটু এখন না বেশি,
বেশি মনে হচ্ছে না? আজকে এই দুইটা নিয়ে আসছেন না? কোন এই দুইটা আছে, এটা থেকে একটু দেখি ভাই, কি বলেন?
এখন আর এই দুটো আছে।
হ্যাঁ অবশ্যই।
মাশাল্লাহ, তলা মাটির গেটটা একটু লক্ষ্য করেন আপনারা, তাহলে বুঝতে পারবেন এগুলো জাতে মানে কি।
সবাই
ভাই এটা কত মাসের প্রেগনেন্ট আছে?
9 মাস
9 মাসের প্রেগনেন্ট। মাশাল্লাহ দর্শক, 9 মাসের প্রেগনেন্ট। বয়স কেমন ছিল গাভীটার?
বয়স, 4 দাম,
4 দাঁত। বয়স 4 দাঁত, 9 মাসের প্রেগনেন্ট গাভীটা। মাশাল্লাহ, দুধ কেমন আসতে পারে ভাই?
20-এর আশেপাশে আসবে ভাই,
20-এর আশেপাশে টার্গেট করা যাচ্ছে আর কি। মাশাল্লাহ,
200 কম আর বেশি।
দাম চাচ্ছেন কেমন?
দাম 2,30,000 দাম স্যার, দাম বলিতে 200 ভাঙে 95 পর্যন্ত বলি,
পাটি তো দাম বলছে, পর্তায় হচ্ছে, পর্তায় হচ্ছে না। এটা কেমন টাকা টার্গেট আছে, কত হলে
উপরে যেতে হবে দুয়ের উপরে।
200 প্লাস, 200 প্লাস টার্গেট দিতে আছে কিন্তু।
দুইয়ের উপরে যেতে হবে মাশাআল্লাহ। তবে কোয়ালিটি ভালো আছে রাশেদ, যেটা কোয়ালিটি ভালো দাম ভালো হতে হবে ভাই, তাছাড়া তুমি বেশি।
কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ জি জি, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এটা মানতেই হবে ভাই।
অনেকে বলে যে গাভী পানির দাম, ভাই গাভী গরু পানির দাম পাওয়া যায়, কেউ দিতে পারবে?
না না না, অসম্ভব।
অসম্ভব। আমাদের অবশ্যই যেহেতু ভাইয়ের গরু, এটা যেহেতু কথা হচ্ছে একটু
অলরেডি কথা হচ্ছে আর কি। এই যে একটু জানাবো, এটাও জানাবো, ধৈর্য ধরে সাথে থাকেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কেমন কি দরে বেচা কিনা চলতেছে।
অবশ্যই ইনশাল্লাহ। ওটা হলো ভালো কোয়ালিটিরই, ভালো কোয়ালিটিরই।
জি, ভালো কোয়ালিটির। এই যে এই যে
আচ্ছা এটা ভাই কথা বলুক, আমরা এটা দাম জানি।
কতদিন সময় আছে এটা? 20 দিন। কত টাকা দাম চাচ্ছেন? 250। দাম দাম বলছে কাস্টমার কিরকম? 200 ভাঙা। বিক্রি টার্গেট কিরকম আছে আপনার? 200-র ভিতরে হলেই হবে।
200-র ভিতরে হলে বেচা কেনার টার্গেট দিতেছে।
দাঁতে কয়টা আছে কাকা? 2 দাঁত।
বয়স 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে এবার ভাই। তলাবারটা একটু দেখাই দেন ভালো করে, তাহলে কিন্তু আপনারা ধারণা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন তলাবাটের গেটআপগুলো দেখেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন।
রাশেদ, এই যে আপনাদের বাড়ির কাছে বাড়ি ভাইয়ের
এই যে দেখেন ভাই, হ্যাঁ মাশাল্লাহ, এই যে কোয়ালিটি সম্পূর্ণ, এই যে যাতে মানে সেরা।
রাশেদের বাড়ির কাছের বাড়ি। রাশেদ, এই ভাইয়ের বাসা তোমার বাসা ওটি মান্দানের ভাইয়ের বাসা।
জি জি জি, যাতে মানে সেরা। 2 পিস নিয়ে দাঁড়িয়ে আছে ভাইয়েরা। এই গরুগুলোরই কিন্তু দামের ধারণা দিব ইনশাআল্লাহ। এই যে অলরেডি দামাদামি করতেছে।
তুমি যাও রাশেদ, তোমার কথা বুঝতে পারবে, তোমার বাসার কাছে বাসা।
এই যে দেখেন, এই যে ভাইয়ের গরু মনে হয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ভালো ভাই।
ভালো। কয় পিস নিয়ে আসছেন আজকে?
6টে।
6টা। বিক্রি হলো কয়টা ভাই?
3টে।
মাশাআল্লাহ, 3টা অলরেডি বিক্রি করে দিয়েছেন। এটার বয়স কেমন ছিল ভাই?
2 দাঁত।
2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
প্রথম।
মাশাআল্লাহ, দাঁতে 2টা, প্রথম বাচ্চা দিবে। দুধের রেজাল্ট কেমন আছে ভাই এর মায়ের?
25 লিটার পর্যন্ত আসতে ভাই।
25 লিটার।
আশা আছে।
মাশাআল্লাহ দর্শক, 25 লিটার পর্যন্ত আসতে পারবে কিন্তু এটা। এই যে দেখেন, কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম 280।
2,80,000 চাওয়া দাম। মাশাআল্লাহ, কাস্টমারে কি দাম দিয়েছে ভাই? কেমন কি দাম দিয়েছে? এই যে দর্শক, এটা মনে হয় শ্যামল ভাইয়ের গরু। ভাই কেমন আছেন? আজকে কয় পিস ছিল? 7 পিস। বিক্রি করলেন কয়টায় পর্যন্ত? 4টে। মাশাআল্লাহ, 4টে বিক্রি করলো। ভাই সর্বশেষ কেমন হলে ছাড়া যায় এটা, যদি একটু আইডিয়া দেন? 250-র উপরে হলে বিক্রি করা যাবে ইনশাআল্লাহ।
শ্যামল ভাই কোন তো ওইটা কত দেওয়া যায়?
এই যে 250-র উপরে হলে বেচা যায়। এগুলো কিন্তু আপনাদের সকলের সুপরিচিত ব্যাপারী সেই শ্যামল ভাই। শ্যামল ভাইয়ের কাছে কিন্তু অলরেডি বাড়িতে এই গরুগুলো থাকে।
শ্যামল ভাই ওইটা কত?
নাম্বারটা শেষে দিয়ে দিব, মালগুলো নিতে পারবেন। ভাই ওইটা কেমন চাচ্ছেন?
ওটাও একই দাম।
একই দাম 250। এই যে দেখেন ওইটাও একই দাম। ওইটা কেমন সময় আছে ভাই?
না মানা হয়নি ভাই, না এখনো টাইম আছে 20-22 দিন।
20 থেকে 22 দিন।
তলাটা একটু না দেখান তো ভাই।
এই যে 20 থেকে 22 দিনের মতো সময় আছে এটার। মাশাআল্লাহ। এটার বয়স কেমন ভাই? 4 দাঁত। এটার বয়স 4 দাঁত।
একই দাম।
এই যে দেখেন মাশাআল্লাহ। ভাই একটু নাম্বারটা বলে দেন।
01723 04 2356।
01723042356। এই নাম্বারে যোগাযোগ করলে বাসা থেকেও সংগ্রহ করতে পারবে। এই যে মাশাআল্লাহ, একটা দেখাইছি মনে হয় না, এটা দেখাইছি, এটা দেখাবো ইনশাআল্লাহ।
জি এটা দেখাইছি।
এই যে দেখেন, যাতে মানে সেরা সেরা গাভী আজকে কিন্তু বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে লক্ষ্য করছি ভাই।
ভাই এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
ভাইয়ের নাম্বারটা লাস্টে দিয়ে দিও।
ভাইয়ের নাম্বারটা অবশ্যই লাস্টে দিয়ে দিব।
ও এটা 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 দেখানো।
এটা চাওয়া হয়েছে না?
2 লক্ষ 30, 2 লক্ষ 30 চাচ্ছে ভাই। এই যে দেখেন তলাবাটগুলো দেখেন,
দাম বলছে, কত বললো ভাই?
95 পর্যন্ত বলে,
195 বলছে, দেওয়া যায় না তো 95 দিয়ে।
দেওয়া যায় না, না
ফিক্সড একটা টার্গেট জানান, ফিক্সড।
দুয়ের উপরে যেতে হবে।
2 লক্ষ প্লাস যাইতে হবে। মাশাল্লাহ, 2 লক্ষ প্লাস যাইতে হবে আর কি।
জানা গেল।
2 লক্ষর নিচে বেচা কিনা বললে, দাম বললে হবে না। একটু সামনে যাই, একটু আরো 2-4টা আছে, এগুলো দেখিয়ে ভিডিও শেষ করে দিব, যেহেতু 7 মিনিটের কাছাকাছি ভিডিওটা চলে গেছে। এই যে মাশাল্লাহ, এখানেও কিন্তু দেখা যাচ্ছে আপনাদের সকলের সুপরিচিত ব্যাপারী এবং সোনাইচন্ডী হাটের বিখ্যাত ব্যাপারী। তো চলুন কথা বলি। এই যে মাশাল্লাহ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয় পিস ছিল আজকে?
ওই দুটে
দুইটা ছিল মাশাল্লাহ। এটা কেমন চাচ্ছেন?
দাম 240 চাচ্ছি,
2 লক্ষ 40 চাওয়া দাম। দর্শক 2,40,000 টাকা চাওয়া হচ্ছে। এটা সময় কেমন আছে?
15 দিন সময় আছে।
15 দিনের মতো সময় আছে। দুধ কেমন আসতে পারে এটা?
এটা দুধ আসবে 17-18,
17 থেকে 18 লিটার দুধ আসতে পারে। তলাবাটগুলো একটু ভালোভাবে দেখাই দিই আপনাদেরকে মাশাআল্লাহ, তাহলে কিন্তু বুঝতে পারবেন এই গরুগুলো জাতে মানে কেমন। সর্বশেষ কেমন হলে ছাড়া যায় এই গরুটা?
225 হলে বেচা যাবে।
2 লক্ষ 25 হলে বেচা কিনা করা যাবে আজকের বাজারে।
রাশেদ
এখানে একটি দেখতে পাচ্ছি লাল টকটকে, একটু কথা বলি চলেন ব্যাপারী ভাইদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই লালটা এটা কি জাতের?
লালটা হচ্ছে জার্সি
জার্সি জাত না? জার্সি। এই জার্সিটার কেমন চাচ্ছেন দাম?
জার্সির দাম যাচ্ছে 260।
2 লক্ষ 60, 2,60,000 টাকা চাওয়া হচ্ছে জার্সিটার দাম। মাশাল্লাহ ভাই, 2,10,000 টাকা চাওয়া, 60,000 টাকা চাওয়া হচ্ছে, সরি, জার্সিটার দাম।
রাশেদ তাহলে আর দাম জানাই না,
জি, আর দাম জানাবো না, ভিডিওটা বড় হয়ে গেছে।
হ্যাঁ বড় হয়ে গেছে, মানুষ দেখবে না।
হ্যাঁ, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
ফেসবুকে দেখলে ভিডিওটা শেয়ার করে দিবেন।
ফেসবুকে দেখলে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।